অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে। ডিজিটালের মধ্যে কি দুই হাত পানা?
জি, ডিজিটাল ভিতর দুই হাত পানা একই রেট, সেম একই রেট,
এটা ডিজিটাল এবং ছাপা দুইটা একই হবে। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার। এগুলো দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো,
এক সঙ্গে রিটার্ন আছে। আমরা ভাই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারি, আপনারা ইনশাল্লাহ নিয়ে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন।
অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
কিছু সময়ের ভিতরে এটা ওড়না, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এটা কি ওড়নাটা? এটা অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে।
এটা
এগুলো কি পাকিজা জরি প্রিন্ট? পাকিজা জরির মধ্যে টু পার্টের গজ কাপড়। এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাতেও জরি হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল। এগুলো কি আড়াই হাত পানা হবে, ডিজিটাল প্রিন্ট।
এগুলো বহর থাকবে আড়াই হাত, ডিজিটাল প্রিন্ট রাজন্য, আড়াই হাত পানা, ফ্লেক্সিবল রাজন্য কোম্পানি, সম্পূর্ণ আশি আশি সুতো হবে, রং কষ একদম গ্যারান্টি।
দেখেন ইভা ফেব্রিক্সে আপনারা কেউ যে কাপড় নিয়ে আপনারা ঠকছেন এরকম নজির নাই, নিশ্চিন্তে তারা এখান থেকে অবশ্যই নিতে পারেন।
ব্যবসা করে
যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন এখানে। আপনারা দুই হাত পানা, আড়াই হাত পানা এবং যারা লিলেন গজ কাপড় নিতে চান, ওই কাপড় নেয়ার পরে যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
জি কোনো সমস্যা হলে রিটার্ন, অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা আছে। প্রতিটা মালে সেটিং সেটিং কালার আছে, আমি একটা অথবা দুইটা কালার দেখানোর চেষ্টা করছি।
দেখেন অনেক সুন্দর কালার।
এই যে
এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
সব রাজন্য, সম্পূর্ণ রাজন্য আশি আশি সুতার
সব রাজেন্দ্র কোম্পানির মাল। এই দেখেন এগুলো দেখে মনে হবে কিন্তু থ্রি ডি প্রিন্টের মতো, কিন্তু এগুলো সব হবে কিন্তু আড়াই হাত পানা ভেক্সি।
থ্রি ডি ডিজিটাল, জি গর্জিয়াস কালেকশনের ভিতরে এগুলো।
এগুলো দেখেন অনেক সুন্দর কালার হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ দুই হাত পানার গজ কাপড়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ফ্রেশ ইনটেক গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় সরাসরি মেন প্রস্তুতকারকের কাছ থেকে ইনটেক ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সে তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনারা?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে এই সপ্তাহের নতুন কালেকশন, লেটেস্ট আপডেট কালেকশন গুলো, আড়াই হাত পানা থাকবে, দুই হাত পানা গজ কাপড় থাকবে, ডিজিটাল প্রিন্ট থাকবে এবং পাকিজার টু পিস থাকবে।
এবং লিলেন গজ কাপড় যারা নিতে চান একদম ফ্রেশ ইনটেক।
অবশ্যই এক ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই শোরুমের নাম হচ্ছে মেসার্স ইভা ফেব্রিক্স। বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা থেকে এখানে আসা সম্ভব। সর্বপ্রথমে মাধবদী বাস স্ট্যান্ড নামতে হবে। আপনি যে কোনো জায়গা থেকে আসেন, সর্বপ্রথম মাধবদী বাস স্ট্যান্ড নামে একটা রিক্সা নিয়ে আসতে পারবেন। গরুয়াটা গরুয়াটা এসে কল দিলেই চলবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না
তো তাদের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ হলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল নিতে পারবে,
এবং ওনাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার কনফার্ম করতে পারবেন।
অবশ্যই দেওয়া থাকবে। জি,
তো অর্ডার কনফার্ম করার জন্য মিনিমাম
সর্বনিম্ন এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতে হয়।
আর বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর দিতে পারবে।
জি, কন্ডিশনে মাল নিলে বাকিটা কুরিয়ার পেড করে মাল নিয়ে আসবেন।
আর সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে পারবে?
সর্বনিম্ন আমাদের ভাই হচ্ছে পাইকারি, পাইকারি সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবে। যদি ফুল পেমেন্ট করে তাহলে অল্প টাকার মাল দেওয়া সম্ভব হবে।
মানে কেউ যদি ফুল পেমেন্ট পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকার মাল দিতে পারবেন।
জি, পাঁচ হাজার টাকার দিতে পারবে ইনশাল্লাহ।
আর যারা ক্যাশ অন ডেলিভারি বা কন্ডিশনে নিতে চায় সর্বনিম্ন দশ হাজার টাকা নিতে হবে।
কন্ডিশনে কন্ডিশনে নিলে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে হবে এবং প্রতিটা রুল থেকে সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবে।
মানে আপনার এখানে যতগুলো ডিজাইন, যতগুলো কালার আছে, প্রত্যেকটা কালার ডিজাইন থেকে দশ গজ করে বাইসে আপনি নিতে পারবে।
আড়াই হাত পানা কিছু দশ গজ করে নিবে, দুই হাত পানা কিছু নিবে, এরকম মিলে সর্বনিম্ন দশ হাজার টাকার মাল নিতে পারবেন প্রতিটা রুল থেকে মিনিমাম দশ গজ করে কেটে নিয়ে।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
প্রথমে দেখাবো আড়াই হাত পানা বেক্সি, রাজন্য কোম্পানি থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি,
যে এখানে যতগুলো আছে এগুলো কি সব আড়াই হাত পানা ভেক্সি? এগুলো
সম্পূর্ণ আড়াই হাত পানা, আড়াই হাত পানা বেক্সিবল রাজন্য কোম্পানি, সম্পূর্ণ আশি আশি সুতো হবে, রং কস একদম গ্যারান্টি।
অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং প্রিন্ট গুলো দেখেন। যারা একদম বিশ্বস্ত মাধ্যম থেকে আপনারা ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় নিয়ে ব্যবসা করতে চান, ইভা ফেব্রিক্স হচ্ছে তাদের মধ্যে অন্যতম একটা।
জি, ব্যবসা করে
ইভা ফেব্রিক্সে আপনারা কেউ যে কাপড় নিয়ে আপনারা ঠকছেন এরকম নজির নাই। আপনারা যারা নিঃসন্দেহে মাল নিয়ে ব্যবসা করতে চান নিশ্চিন্তে, তারা এখান থেকে অবশ্যই নিতে পারেন।
আলহামদুলিল্লাহ এরকম কোনো ইয়ে নাই
যে কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া আছে, আমাকে অবশ্যই জানাবেন আপনারা।
ইনশাল্লাহ। ব্যবসা করে লাভবান হতে চান, ইভা ফেব্রিক্সে চলে যান।
দেখেন যত ধরনের কালেকশন লাগে সব কালেকশন পেয়ে যাবেন এখানে। আপনারা দুই হাত পানা, আড়াই হাত পানা এবং যারা লিলেন গজ কাপড় নিতে চান, সাড়ে তিন হাত পানা বহরের যারা কাপড় নিতে চান, সব কালেকশন পেয়ে যাবেন এখানে।
জি, এখান থেকে কেটে কেটে দেওয়া হয় ইনশাল্লাহ। আমার কাছে সব ধরনের প্রিন্টের কাপড় আইটেম পেয়ে যাবেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটির হবে, রং সম্পূর্ণ গ্যারান্টি হবে,
দেখেন কালার গুলো দেখেন, এগুলো একদম ইনটেক ফ্রেশ, সব আড়াই হাত পানা ভেক্সি
সম্পূর্ণ আড়াই হাত পানা, বহর থাকবে পঁয়তাল্লিশ ইঞ্চি এবং কোম্পানি থাকবে এই যে রাজন্য সিল থাকবে,
রাজেন্দ্র, প্রত্যেকটা গজে গজে আপনার সিল দেওয়া থাকবে এগুলো।
সম্পূর্ণ নাম্বারিং কোয়ালিটি, ঠিক আছে? কোনো সমস্যা হলে রিটার্ন,
ভাই কাপড় নেওয়ার পরে যে কোনো সমস্যা হলে এগুলো কি এক্সচেঞ্জের সুবিধা আছে?
অবশ্যই এক্সচেঞ্জ সুবিধা আছে অবশ্যই।
যে কোনো সমস্যা হলে এক্সচেঞ্জ করতে পারবে
ভাই মাল আপনি টাকা দিয়ে নিতেছেন, ডিস্টার্বের মাল দিব কেন? ডিস্টার্ব মাল নিতেছেন, আপনি তো ফ্রেশ কোয়ালিটি নিচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
অবশ্যই, মানে যা নেবেন একদম ফ্রেশ,
যেটা নেন সর্বনিম্ন দশ গজ করে মিনিমাম দশ হাজার টাকার মাল নেবেন, তাহলে পাইকারি পেয়ে যাবেন। পাইকারি রেটে গজ কাপড় মাত্র রেট থাকবে পঁচাত্তর টাকা গজ, অনলি পঁচাত্তর টাকা গজ।
অনলি পঁচাত্তর টাকা গজ, আড়াই হাত পানা ভেক্সি রাজেন্দ্র কোম্পানির।
এই রেটে ভাই আপনি কোথাও থেকে এরকম কোয়ালিটির মাল নিতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি।
যারা ভালো কোয়ালিটির কাপড় নিতে চান একদম ইনটেক ফ্রেশ, তারা অবশ্যই নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারেন।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি রাজন্য মাল, ঠিক আছে? রাজন্য মাল কিন্তু আপনারা আটাত্তর টাকার নিচে পাইবেনই না, কোথা থেকে পাইবেন না। তারপরে আপনার শেখেরচর থেকে নিতে গেলে সম্পূর্ণ থান থান নিতে হবে, কেটে বিক্রি করবেন ওরা, জি পুরো থান নিতে হবে।
মানে পুরা থান নিতে হবে
আর আমার কাছে কেটেও নিতে পারতেছেন, বেনিফিট এটা, আবার রেটও কম পাইতেছেন। এই যে
এবং প্রত্যেক ডিজাইন থেকে আপনি দশ গজ করে নিতে পারতেছেন।
প্রতিটা ডিজাইন থেকে মাত্র দশ গজ করে নিতে পারবেন। প্রতিটা মালে সেটিং সেটিং কালার আছে, আমি একটা অথবা দুইটা কালার দেখানোর চেষ্টা করছি।
দেখেন অনেক সুন্দর কালার, প্রত্যেকটা ডিজাইন থেকে চারটা কালার হবে না ভাই?
এই যে এটার আরেকটা কালার আছে এইদিকে, প্রতিটা মালে চারটা করে কালার আছে। আমি জাস্ট একটা অথবা দুইটা স্যাম্পল দেখাচ্ছি, আপনি বাকিটা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
আমরা শুধু একটা অথবা দুইটা কালার দেখাবো। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার এবং নতুন ডিজাইন এগুলো।
এই যে এগুলো ভাই মাল বিক্রি করতেছি ভাইরাল কালেকশন গুলো,
দেখেন সবার চয়েসফুল কালার, ছোট প্রিন্ট, বড় print, light colour, deep colour.
এই যে সম্পূর্ণ ইনটেক মাল, ঠিক আছে?
এই দেখেন একদম ইনটেক এগুলো।
ভর্তি খুলে আপনাকে মাল দেখাতেছি,
যারা ফ্রেশ কোয়ালিটির কাপড় নিতে চান অবশ্যই এখানে যোগাযোগ করবেন।
আর ইনশাল্লাহ ব্যবসা করবেন, বুঝে যদি করতে পারেন ইনশাল্লাহ লাভবান হবেন। আপনি যেখান থেকে নেন ফ্রেশ কোয়ালিটিটা নেওয়ার চেষ্টা করবেন।
এই দেখেন,
যারা যারা প্রথম পর্যায়ে শুরু করতে যাচ্ছেন ফ্রেশ কোয়ালিটি নেবেন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে। যারা প্রথম শুরু করতে চান বা শেষে মানে যেভাবে শুরু করতে চান আপনারা চেষ্টা করবেন ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল নেওয়ার। আর যারা ইনটেক ফ্রেশ কোয়ালিটির মাল নিতে চান, নির্ভরযোগ্য মাধ্যম থেকে নিতে চান, অবশ্যই ইভা ফেব্রিক্সে আপনারা আসবেন। এই দেখেন এগুলো কিন্তু একদম ইনটেক ফ্রেশ। এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
সব রাজন্য, সম্পূর্ণ রাজন্য আশি আশি সুতার
সব রাজেন্দ্র কোম্পানির মাল। এই দেখেন এগুলো দেখে মনে হবে কিন্তু থ্রি ডি প্রিন্টের মতো, কিন্তু এগুলো সব হবে কিন্তু আড়াই হাত পানা ভেক্সি।
থ্রি ডি ডিজিটাল।
এগুলো মাত্র পঁচাত্তর টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির কাপড় হবে এগুলো।
আরে পানা বেক্সি পঁচাত্তর টাকা গজ। ভাই উপরে কিন্তু এক আল্লাহ আছে, উনি সবার মানে সব কিছু দেখতে পারে, সবকিছু জানতে পারে, ঠিক আছে। আর আপনার এক হাজার টাকার জন্য কিন্তু দোকান দিয়ে বসে নাই, ঠিক আছে। আপনি এক হাজার টাকার বড় মনে করবেন না, বড় মনে করবেন যে আপনি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে মাল নিতেছেন এবং ফ্রেশ কোয়ালিটি নিতেছেন।
আর আপনি মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করে আপনি এক লক্ষ দুই লক্ষ টাকার মাল নিতে পারবেন।
ইনশাল্লাহ দেওয়া যাবে, শুধু অর্ডারটা কনফার্ম করবেন।
শুধু আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য এক হাজার বিশ টাকা দিতে হয়। আর যদি আপনারা পারেন যে আপনাদের বিশ্বাস হইতেছেন, আপনারা সরাসরি আসেন একদিন, সরাসরি আসেন, সরাসরি এসে আপনার ইচ্ছা মতো আপনার মন মতো আপনি মাল দেখে শুনে নিয়ে যাবেন।
সরাসরি শপে আসলে ভাই আরো ভালো হয়।
দেখেন কালার গুলো দেখেন,
আপনি অনলাইনে নিবেন, অনলাইনে নিবেন পছন্দ হবে দশটা, কিন্তু সরাসরি যদি শপে আসেন ইনশাল্লাহ পনেরোটা পছন্দ হবে। মানে অর্থাৎ সরাসরি শপে আসলে আপনার বেশি পছন্দ হবে।
কারণ এখানে কোয়ালিটি ফুল মাল আছে এবং সবার চয়েস ফুল মাল এগুলো।
এই যে আর এত মানে বেক্সি রেট থাকবে মাত্র পঁচাত্তর টাকা গজ, সম্পূর্ণ পাইকারি।
অনলি পঁচাত্তর টাকা গজ। এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
ভাই কোম্পানি কোনো ভ্যারাইটিস নাই, সম্পূর্ণ এক কোম্পানির মাল, রাজন্য কোম্পানি।
রাজেন্দ্র কোম্পানি, মানে আড়াই হাত পানা ভেক্সি সব রাজেন্দ্র।
জি সব রাজন্য। এই যে এগুলো ছিল আড়াই হাত পানা বেক্সি, নিচে আছে, উপরে এবং পিছনে যা যেগুলো দেখতেছেন।
এগুলো কিন্তু নতুন, সব নতুন কালেকশন এগুলো। আমরা শুধু গোডাউনে যারা থেকে নিতে চান, আর গোডাউনে কিন্তু পর্যাপ্ত মাল আছে
তাছাড়া আপনাদের গোডাউনে মাল আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। তারপর দেখাবো দুই হাত পানার গজ কাপড়, মাত্র পঞ্চান্ন টাকা গজ,
ভাই। ভাই এখানে যতগুলো ডিজাইন আছে, যতগুলো কালেকশন আছে, এগুলো কি সব দুই হাত পানা এগুলো?
সব দুই হাত পানা।
এর পরিবর্তেও আরো আপনাদের গোডাউনে মাল আছে পর্যাপ্ত।
আরো গোডাউনে স্টক আছে,
আমরা শুধু সংক্ষিপ্ত আকারে কিছু ডিজাইন কালেকশন আপনাদের ধারণা দেওয়ার জন্য দেখাই দিচ্ছি। এই দেখেন অনেক সুন্দর কালারফুল মাল হবে এগুলো, দুই হাত পানার।
যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই যে
এগুলো কি কি কোম্পানির কাপড় আছে ভাই?
দুই হাত পানা কোম্পানি থাকবে, ব্রাদার্স, রাজন্য এবং অরবিন্দু।
এই যে দেখেন অরবিন্দ, এই যে দেখেন সিল দেওয়া আছে কিন্তু, গজে গজে সিল দেওয়া থাকবে এগুলো, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি।
পাকিজা প্রিন্ট থাকবে, প্রত্যেক গজে সিল থাকবে, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, সেটিং সেটিং মাল।
দেখেন সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি এগুলো, সব সেটিং কালার হবে।
এই যে আরেকটা কালার, সেটিং কালার, প্রতিটা মাল ভাই সেটিং সেটিং কালার আছে, খুব সুন্দর
দেখেন অনেক সুন্দর কালার হবে। এগুলো কি সব নতুন ডিজাইন? কাপড়গুলো দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে এগুলো।
গর্জিয়াস কালেকশনের ভিতরে এগুলো
দেখেন অনেক সুন্দর কালার হবে এবং প্রিন্ট গুলো কিন্তু অনেক সুন্দর হবে। এগুলো মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র পঞ্চান্ন টাকা গজ। এই যে ভাই সম্পূর্ণ ইনটেক থান, আপনাকে এখান থেকে খুলে খুলে তারপর কেটে দেওয়া হবে। এই যে যেটা পছন্দ হবে ওইটাই নিবেন,
আপনার যেটা চয়েস হবে ওটা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো, একদম ফ্রেশ কোয়ালিটি, একদম ইনটেক থান।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি,
এই দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, এগুলো সম্পূর্ণ দুই হাত পানার গজ কাপড়, মাত্র অনলি পঞ্চান্ন টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির থান এগুলো।
পঞ্চান্ন টাকা গজ।
এই দেখেন
অনেকে আবার ভাই আমাকে বলছে যে আমি যেটা পছন্দ করবো ওইটা যদি ভাই আপনারা না দেন, অন্যটা যদি দেন, কিন্তু ভাই এটা করবো কেন, কেন অন্য জায়গা থেকে নিয়ে এরকম পাইছে। তো আমার এই মালটার যে রেট, এই মালটা তাই রেট, এটাও একই রেট।
ঠিক আছে? তো আমি ওইটা রেখে এইটা দিব বা এইটা রেখে ওইটা দিব কেন? আমার তো এত কোনো সুবিধা নাই বা অসুবিধা নাই, আমি কাস্টমারের বিষয়টা দেখবো আগে।
কারণ ওনারা মেন সোর্স থেকে মাল নিয়ে আসে। ওনারা যদি একটা মাল যদি বিক্রি না হয়, এটা আপনার কোম্পানির কাছে চেঞ্জ করে দিবে। কারণ এখানে তো আপনাকে কালার চেঞ্জ করে দিয়ে কোনো লাভ নাই ওনাদের। কারণ একটা আপনার কথা অনুযায়ী মাল যদি না দেয়, আপনার একটা কাস্টমার নষ্ট হয়ে যাবে।
জি,
তো কোনো ব্যবসায়ী চাবে না যে আমার একটা কাস্টমার নষ্ট হয়ে যাক।
আমি ওই বিষয়টাই বেশি নজর দিব যে যেখানে কাস্টমারের কোনো ভোগান্তি পোহাইতে হইব না, ঠিক আছে? কাস্টমার যেভাবে সুবিধা পাবে আমার ঠিক সেভাবে চলতে হবে
আপনারা এখান থেকে একবার যদি মাল নেন, ওনাদের ব্যবহার বা ওনাদের যে কোয়ালিটি এগুলো দেখলে অবশ্যই বারবার আপনারা অর্ডার করবেন।
ইনশাআল্লাহ। অর্ডার করতে হইব, প্রতিটা কাস্টমারকে অর্ডার করতে হইব, কেন ফ্রেশ কোয়ালিটি
দেখেন প্রত্যেকটা কাপড় হবে একদম কোয়ালিটি ফুল। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু যেরকম দেখা যাচ্ছে সেম এরকম হবে এগুলো।
ভাই। বডি কিন্তু একদম গর্জিয়াস, একদম সুতি পিওর কটন, বডি কিন্তু সফট আছে।
দেখেন অনেক সুন্দর কালার, যে একদম কাপড়গুলো কিন্তু অনেক সফট, মানে কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন আপনারা।
দুই হাত পানা গজ কাপড়, কোম্পানি থাকবে ব্রাদার্স অরবিন্দু রাজন রাজেশ্বরী পারিজা প্রিন্ট, মাত্র পঞ্চান্ন টাকা গজ, মাত্র পঞ্চান্ন টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি ভাই, কোনো সমস্যা বলে রিটার্ন।
অনলি পঞ্চান্ন টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটি এগুলো। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
এই যে দুই হাত পানা গজ কাপড়
দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে। যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ভাই, আপনি বিশ না পঞ্চাশ না ষাট না, আপনি শুধু দশ হাজার টাকার মাল নিয়ে দেখেন, আমাকে যাচাই করেন আগে, আমার কোয়ালিটিটা দেখবেন, ঠিক আছে? স্যাম্পল স্বরূপ নিয়ে দেখবেন, ইনশাআল্লাহ পরবর্তী তো বাড়ায় অর্ডার করতে হইব, আপনি ইচ্ছা করবেন।
অবশ্যই আপনার কোয়ালিটি ভালো হলে অবশ্যই কাস্টমার আসবে।
এই যে
দেখেন কালার গুলো দেখেন, সব গর্জিয়াস কালার হবে এবং সব নতুন ডিজাইন এগুলো।
সব এই সপ্তাহের মাল মারছে
যারা নতুন ব্যবসা শুরু করতে যাচ্ছেন, খুঁজে পাচ্ছেন না কোন জায়গা থেকে অর্ডার করবেন, আপনারা এখান থেকে নিতে পারেন। এটা একদম বিশ্বস্ত ব্যবসা প্রতিষ্ঠান, এখান থেকে নির্ভয়ে নিঃসন্দেহে নিতে পারেন।
ইনশাআল্লাহ, নিয়ে শুরু করেন ভাই। দুই হাত পানা ভাই, কালেকশন কত কালেকশন দেখাবো, অনেক কালার আসছে, ঠিক আছে?
দেখেন ছোট প্রিন্টের মধ্যে অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, সম্পূর্ণ দুই হাত পানার, মাত্র পঞ্চান্ন টাকা গজ।
সবগুলো দেখানো সম্ভব হবে না। মাত্র পঞ্চান্ন টাকা গজ।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এই যে ডিজিটালের ভিতরে, এই যে
ডিজিটালের মধ্যে কি দুই হাত পানা? এটা একই রেট সেম, মানে ডিজিটাল এবং ছাপা দুইটা একই হবে।
ডিজিটাল ভিতর দুই হাত পানা একই রেট, জি সেম একই রেট
দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার, মানে এগুলো নিতে দেরি কিন্তু এগুলো বিক্রি করতে দেরি না এগুলো।
ইনশাল্লাহ ভাই। দোয়া থাকবে, সব সময় দোয়া থাকবে, আপনারা নেওয়ার সাথে সাথে যেন বিক্রি করতে পারেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল এগুলো, সবার চয়েসফুল কালার হবে। যত ধরনের কালার চান, ডিজাইন চান সব পেয়ে যাবেন।
সম্পূর্ণ ইনটেক ফ্রেশ কোয়ালিটি মাল,
এবং কি প্রত্যেক সপ্তাহে কি নতুন নতুন ডিজাইন আসে আপনাদের?
প্রতি সপ্তাহে ইনশাল্লাহ ভাই নতুন নতুন কালেকশন হবে, শুধু কল দিবেন,
আপনারা ভিডিওতে যা দেখতেছেন, যদি বলেন যে ভাই এর চেয়ে ব্যতিক্রম কি ডিজাইন আছে, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে দেখে চয়েস করে নিতে পারবেন।
জি ফোন দিয়ে বিস্তারিত জানতে দেখতে পারবেন,
দেখেন কালার গুলো দেখেন, কারণ একটা ভিডিওতে তো সবগুলো ডিজাইন আমরা দেখাইতে পারি না, কারণ সবগুলো ডিজাইন দেখাইতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে।
তারপরে দেখানোর চেষ্টা করবো।
আমরা শুধু একটা বেসিক ধারণা দেওয়ার জন্য আপনাদেরকে ভিডিওটা করতেছি। দেখেন কালার গুলো দেখেন, এগুলো কিন্তু সবার চয়েসফুল কালার, এগুলো
প্রতিটা মালই আপডেট নিউ কালেকশন, এই যে রং কস গ্যারান্টি, এক কোষ রং গেলেও রিটার্ন আছে।
এগুলো সম্পূর্ণ রং কস গ্যারান্টি হবে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
আমরা ভাই গ্যারান্টি সহকারে মাল বিক্রি করতে পারি, আপনারা ইনশাল্লাহ নিয়ে গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবেন।
যদি আপনারা ইনটেক ফ্রেশ কোয়ালিটির ভালো কোম্পানির মাল নেন, অবশ্যই আপনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
জি আর ভাই ভালো কোয়ালিটির মালটা কিন্তু কেউ কমে দিতে পারবে না, কেউ লস দিয়ে কিন্তু ব্যবসা করে না, ঠিক আছে? আপনি যদি ভালো মানের কাপড়টা নিতে চান ইনশাল্লাহ কিছু টাকা রেট বেশি দিতে হইব।
শুধু কাপড় না, আপনার যে কোনো প্রোডাক্ট যদি আপনার দাম যদি বেশি হয়, বুঝবেন যে অবশ্যই এটার কোয়ালিটি ভালো আছে।
জি আপনার যদি কিছু টাকা বেশিও দিতে হয়, তারপর আপনার কাস্টমারটা রিপিট থাকবে, বান্ধা থাকবে, আপনার কাস্টমার একজন আরো পাঁচজন পাঁচজনকে নিয়ে আসবে, ঠিক আছে?
অবশ্যই কোয়ালিটি ভালো হলে অবশ্যই কাস্টমার আসবে।
অবশ্যই কাস্টমার আসবে।
দেখেন এগুলো দুই হাত পানা গজ কাপড় মাত্র পঞ্চান্ন টাকা গজ।
মাত্র পঞ্চান্ন টাকা গজ।
আচ্ছা পাকিজা, এগুলো কি সব হচ্ছে টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না, এগুলো কি সব পাকিজা?
তারপর দেখো পাকিজা টু পিস, জামা এবং ওড়না। জি, পাকিজা টু পিস। জি, এটা স্বল্প পরিমাণে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে?
দেখেন অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
কিছু সময়ের ভিতরে।
এটা কি ওড়নাটা? এটা
এটা ওড়না, বডি আপনি আড়াই গজ তিন গজ যতটুকু প্রয়োজন নিতে পারবেন, ঠিক আছে?
আর ওড়না পুরাটা নিতে হবে আপনার আড়াই গজ।
আর ওড়নাটা এক পিস পাঁচ হাত নামাজি ওড়না, আড়াই হাত লং থাকবে, পঁয়তাল্লিশ ইঞ্চি বহর থাকবে এবং লংটা থাকবে আড়াই গজ। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা
অনেক সুন্দর ডিজাইন হবে, অনেক সুন্দর কালার হবে। এগুলো কি পাকিজা জরি প্রিন্ট?
পাকিজা জরি। এই যে
পাকিজা জরির মধ্যে টু পার্টের গজ কাপড়। এই দেখেন ওড়নাটাও দেখেন, ওড়নাতেও জরি হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
এই যে এটা আরেকটা সেট, এটা হচ্ছে বডি।
মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই এগুলো?
এটা ভাই রেট একশো টাকা গজ, একশো টাকা গজ পাকিজা।
অনলি একশো টাকা। দেখেন পাকিজা জরি প্রিন্টের টু পার্টের গজ কাপড়, জামা এবং ওড়না। এটা হবে কি বডিটা?
পাকিজার মাল কিন্তু, জি এটা বডি আছে, এটা না পাকিজা কিন্তু ভাই নামের উপরে চলে যায়, তারপরে এটা বডিতে একদম আসে এসে সুতা, প্রত্যেকটা মালে সিল থাকবে।
এটা দেখেন এই যে ওড়নাটা দেখেন, জামা এবং ওড়না দুটাতে পাকিজা সিল থাকবে।
এই যে পাকিজা সিল দেখে তারপরে নিবেন। জি, মাত্র একশো টাকা গজ।
মাত্র কত টাকা গজ? অনলি একশো টাকা গজ। পাকিজা কোম্পানির যারা কাপড় নেন তারা জানেন এগুলো কোয়ালিটি কেমন এগুলো। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এটা হবে ওড়নাটা।
আপনার কাস্টমার কিন্তু আপনার কাছে দ্বিতীয়বার আসবে, ফ্রেশ কোয়ালিটি নেবেন,
এসব ডিজাইন আপনারা নিতে দেরি কিন্তু এগুলো বিক্রি হতে দেরি না, এগুলো কিন্তু সবার চয়েসফুল।
কোনো সমস্যা হলে রিটার্ন, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। সবগুলো দেখানো ভাই সম্ভব না, আমি কিছু পরিমাণ দেখাইলাম স্যাম্পল, আপনারা বাকিটা ভিডিও কল দিয়ে দেখে নেবেন। পাকিজার টু পিস
এগুলো পাকিজা টু পার্টের গজ কাপড় মাত্র কত টাকা গজ?
একশো টাকা গজ, মাত্র একশো টাকা গজ।
অনলি একশো টাকা গজ, জামা এবং ওড়না।
জি, এই যে ওড়না, জামা এবং ওড়না সেট, এটা আপনি সর্বনিম্ন দশ গজ করে নিতে পারবেন, অর্থাৎ চার পিস করে নিতে পারবেন, চার পিস করে নিতে পারবেন।
দেখেন চার পিস করে। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আপনারা চাইলে প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন।
এই যে পাকিজার টু পিস, এই ছিল পাকিজার টু পিস একশো টাকা গজ।
দেখেন অনেক সুন্দর কালারফুল।
তারপর দেখবো ডিজিটাল প্রিন্ট, এটা সিঙ্গেল পার্ট, এটা জামা দিয়ে আবার ওড়না দিয়ে বানাইতে পারে।
দেখেন দেখেন অনেক সুন্দর কালারফুল। এগুলো কি আড়াই হাত পানা হবে ডিজিটাল প্রিন্ট।
এগুলো বহর থাকবে আড়াই হাত, ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানার গজ কাপড়। মাত্র কত টাকা করে দিচ্ছেন ভাই?
এটা ভাই একশো টাকা নেই, নব্বই টাকা দিব।
নব্বই টাকা গজ, একদম ফ্রেশ কোয়ালিটি ইনটেক থান এগুলো।
জি, নব্বই টাকা গজ, সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, যে যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল হবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট হবে, ছোট প্রিন্ট বড় প্রিন্ট সব ধরনের প্রিন্ট আছে।
জি, সব ধরনের প্রিন্ট আছে, আপনি ভিডিও কলে দেখে পছন্দ করে নিতে পারবেন।
দেখেন অনেক সুন্দর কালারফুল, এগুলো থ্রি ডি প্রিন্টের মতো কালার এগুলো।
এটা মাত্র নব্বই টাকা গজ।
মাত্র নব্বই টাকা গজ। দেখেন অনেক সুন্দর কালারফুল হবে, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্ট, কাপড়গুলো একদম সফট।
এগুলো মাল কিন্তু রেট কিন্তু এই রেটে পাবেন না কোথাও, ডিজিটালে এই রেটে পাবেন না, রাজন্য কোম্পানির।
দেখেন একদম ইনটেক থান, রাজেন্দ্র কোম্পানি।
জি, রাজন্য কোম্পানির নতুন মাল।
রাজেন্দ্র কোম্পানির মাল যারা নেন তারা জানেন রাজেন্দ্র কিন্তু একটা ব্র্যান্ড এগুলো।
জি,
আর ব্র্যান্ডের কাপড়ের যেগুলো কোয়ালিটি যা থাকে এগুলো ওরকমই, এগুলো মানে কোয়ালিটি কোনো চেঞ্জ নাই এগুলো। অনেক সুন্দর কালারফুল হবে এগুলো।
এটা বডি একদম চিকন সুতার হবে, রং কস গ্যারান্টি পাবেন, ঠিক আছে? বডি কিন্তু একদম আশি আশি হবে, মাত্র নব্বই টাকা গজ।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, মাত্র নব্বই টাকা গজ এগুলো। একদম ফ্রেশ ইনটেক থান থেকে যারা নিতে চান এখান থেকে নিতে পারেন।
জি, এগুলো কালার আছে, আপনার ভিডিও কল দিবেন, এখানে আছে, গোডাউনে আছে।
দেখেন অনেক সুন্দর কালারফুল।
ইনশাআল্লাহ পরবর্তীতে পরবর্তীতে নতুন কালেকশন পাবেন।
যারা নিতে চান দ্রুত ইমো অথবা হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করবেন আপনারা।
এই যে ডিজিটাল প্রিন্ট রাজন্য, এটা রেট নব্বই টাকা গজ, মাত্র নব্বই টাকা গজ।
এই দেখেন অনেক সুন্দর কালারফুল, মাত্র নব্বই টাকা গজ।
দেখেন, যারা ডিজিটাল প্রিন্টার ফ্রেশ থান থেকে নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটা থান থেকে দশ গজ করে কাটে নিতে পারবে।
প্রতিটা রুল থেকে সর্বনিম্ন দশ গজ করে, মাত্র নব্বই টাকা গজ,
মাত্র নব্বই টাকা গজ, একদম ইনটেক ফ্রেশ কোয়ালিটির আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। মাত্র নব্বই টাকা গজ, আড়াই হাত পানার ডিজিটাল প্রিন্টের গজ কাপড়।
ডিজিটাল প্রিন্ট। তারপর দেখাবো লিলেন, চায়না লিলেন।
চায়না লিলেন,
এটা রাজন্য কোম্পানির মাল, চায়না লিলেন।
কয় হাত পানা এগুলো ভাই?
এটা ভাই সাড়ে তিন হাত পানা, ষাট ইঞ্চি।
সাড়ে তিন হাত পানা, ষাট ইঞ্চি হবে টোটাল।
জি জি, এখানে অল্প কিছু স্যাম্পল স্বরূপ রাখা আছে, গোডাউনে পর্যাপ্ত পরিমাণে মাল আছে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন ভাই? এগুলো একশো দশ টাকা গজ।
এগুলো ভাই একশো দশ টাকা গজ। ভাই আরেকটা কম রাখবো, একটা টাকা ছাড় দিব, একশো নয় টাকা গজ।
ভাই ভাই একদম ফিক্স কত করে রাখতে পারবেন ভাই? একশো নয় টাকা গজ,
জি, এটা একশো বারো টাকা গজ ছিল,
মানে সাড়ে তিন হাত পানা হবে, একদম ইনটেক ফ্রেশ থান এগুলো।
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি। এটা কিন্তু ওজন আছে, ঠিক আছে, লিলেন বডি তো, এটা আঙানো সম্ভব না, তাই এখানে আপনারা দেখবেন,
আমরা শুধু একটা করে ডিজাইন দেখাচ্ছি। দেখেন এখানে কিন্তু আট দশটা ডিজাইন আছে। আপনারা যে ডিজাইন নিতে চান, আপনারা যদি এর বাইরেও আরো ডিজাইন নিতে চান, আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন।
ভিডিও কল দিবেন।
মাত্র একশো নয় টাকা গজ, সাড়ে তিন হাত পানা,
একশো নয় টাকা গজ, সাড়ে তিন পানা চায়না লিলেন। তারপর থাকবে ভয়েল এবং পপলিন, এটা সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ইউনিকের মাল।
ভয়েল এবং পপলিন,
এই যে ইউনিক সিল লগো সহকারে মাল দেখে নেবেন, ইউনিকের মাল, এটাও সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, ঠিক আছে।
একদম ইনটেক থান এগুলো, একদম ফ্রেশ ইউনিক, সব পপলিন এগুলো।
এটা তিরিশ গজ করে পপলিন, পপলিন তিরিশ গজ করে, ভয়েলও আছে, ভয়েলটা বিশ গজ করে। এই পপলিনটা ফুল মার্শালাইজ, দোনোটাই ফুল মার্শালাইজ করা।
আচ্ছা, এগুলো কত টাকা গজ দিচ্ছেন ভাই?
এটা পঞ্চান্ন টাকা গজ। এই যে ভয়েল আছে, ভয়েল স্বাধীনতা, এটা চুয়ান্ন টাকা গজ, এক টাকা কম।
পঞ্চান্ন টাকা গজ, চুয়ান্ন টাকা গজ। এগুলো কি একদম ফিক্সড?
সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি, একদম ফিক্সড রেট, ঠিক আছে।
এগুলো যেরকম দেখতেছেন প্যাকেট করা পলি করা সেম কাস্টমার এরকম পাবে।
সেম প্যাকেট করা, ভয়েলটা বিশ গজ করে প্রতিটা প্যাকেটে, এবং পপলিনটা তিরিশ গজ করে, পুরো থান নিতে হবে।
এগুলো পুরো থান নিতে হবে।
রং কস গ্যারান্টি, এক সঙ্গে রিটার্ন আছে,
আচ্ছা, এগুলো যা রেট বলতেছেন একদম ফিক্সড রেট,
সম্পূর্ণ ফিক্সড রেট। ভাই ইনশাল্লাহ আপনি সরাসরি শপে এসে দেখবেন, মুখে কথায় এবং মালে একই ইয়া দেখতে পাবেন, ঠিক আছে
মানে কথা কাজ হান্ড্রেড পার্সেন্ট সেম এরকম হবে।
ইনশাল্লাহ।
প্রিভিউয়ার্স, এখানে গজ কাপড়ের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali Vlog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali Vlog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আমি শামীম বাঙ্গালী, আসসালামু আলাইকুম।